অফিসের সম্মানিত বড় ভাই, লাইন টেকনিশিয়ান লুৎফর ভাই, আমার সকল পর্যায়ের সহকর্মীবৃন্দ, ত্রিশাল জোনাল অফিস আগত আমার প্রাণপ্রিয় দুস্থ সোহাগ মিলন, আমার ছোট ভাই ফয়সাল, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ইতিমধ্যে জানেন, বেশ কিছুদিন যাবৎ, বেশ কিছুদিন বললে ভুল হবে, বেশ কয়েক মাস যাবৎ আমরা আমাদের যৌক্তিক দাবি, আমাদের নির্দিষ্ট কর্মঘণ্টা, আমাদের সাপ্তাহিক ছুটি, অভিন্ন সার্ভিস কোড এবং আরইবি এবং পল্লী বিদ্যুৎ সমিতিকে একীভূতকরণের লক্ষ্যে আমরা আন্দোলন করে যাচ্ছি। সে আন্দোলনের ফলশ্রুতিতে সর্বশেষ শহীদ মিনারস্থ আন্দোলনের ফলশ্রুতিতে আমরা বিদ্যুৎ মন্ত্রণালয় কর্তৃক আমরা একটা প্রজ্ঞাপন পেয়েছি, যে প্রজ্ঞাপনে আমাদেরকে ভালো কিছু আসবে বা ভালো কিছু পাবো বলে আমরা আশা করছি। সেই সুবাদে আজকে আমাদের এই প্রাথমিক আলোচনা, ঘরোয়া মিটিং বলা চলে। তো শ্রদ্ধেয় বড় ভাই মুস্তাক ভাই বলছে যে আমাদের এই সমসাময়িক বিষয়গুলো সবাইকে আগে জানানোর জন্য। সমসাময়িক বিষয় আমরা আলোচনা করবো এই বিষয়ের উপরে যে আমরা আগামী 2 তারিখ, 1 তারিখ অফিস বন্ধ, 2 তারিখ 2/7/2025 তারিখে প্রত্যেকটি জোনাল অফিস সহ সদর দপ্তরে একযোগে সকাল 10টায় আমরা স্ব স্ব অফিস প্রধানকে আমরা একটি স্মারকলিপি প্রদান করব। উক্ত স্মারকলিপিতে উল্লেখ থাকবে যে আমাদের নির্দিষ্ট কর্মঘণ্টা এবং আমাদের সপ্তাহে 2 দিন ছুটি। এই স্মারকলিপি স্ব স্ব অফিস প্রধানের নিকট প্রেরণ করার জন্য আমাদের সকলেরই ঐকান্তিক সহযোগিতা প্রয়োজন, বিশেষ করে প্রত্যেকটা অফিসের অফিস ইনচার্জ, সেখানে জুনিয়র ইঞ্জিনিয়ার হতে পারে, এজিএম ওএনএম হতে পারে, ডিজিএম হতে পারে, ইভেন লাইন টেকনিশিয়ান হতে পারে। আপনাদের সকলের সার্বিক সহযোগিতা এবং আন্তরিক ভালোবাসা আমরা একান্তভাবে কামনা করছি। সেই সুবাদে আমাদের এখানে একটা ছোট্ট অফিস, আমরা 6 থেকে 7 জন আমরা কর্মরত আছি। আমরা কেন্দ্রীয় পর্যায় থেকে শুরু করে শক্তি সকল পর্যায়ে সবাইকে আমরা অবগত করছি যে আমরা একই সূত্রে গাঁথা, আমরা আন্দোলনে আপনাদের সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে ইতিপূর্বে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো। তো আগামী 2 তারিখের আগেই আমাদের কাছে ওই স্মারকলিপি আসবে। সেই স্মারকলিপিতে আমরা সজ্ঞানে জেনে বুঝে পড়ে আমরা ওখানে সই করবো। প্রত্যেকের স্বাক্ষরিত সেই স্মারকলিপি আমরা আমাদের অফিস প্রধান বরাবর দিব। যারই ফলশ্রুতিতে আজকের এই প্রাথমিক আলোচনা। আর ওই ঐক্য ধরে রাখার জন্য আমাদের যে আন্দোলন, আপনারা ইতিমধ্যে জেনেছেন এবং বিভিন্ন ভার্চুয়াল মিডিয়াতে দেখেছেন যে নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতিতে ঐক্য থাকার ফলশ্রুতিতে কি হয়েছে, হবিগঞ্জ কি হয়েছে, আজকে মুন্সিগঞ্জের কি অবস্থা। আজকে আমি বিপদে পড়তেছি, আপনি যদি আমাকে ফেলে রেখে চলে যান, আমাদের মধ্যে ঐক্য নাই। আমি বিপদে থেকে যাবো, আপনি হয়তো ভালো থাকবেন। 5 দিন পর আপনি বিপদে পড়বেন না, তার কিন্তু কোনো বাস্তবতা নেই। বিপদ আপনি পড়তেই পারেন। ইউনিটির কোনো বিকল্প নেই। Unity first, unity must. আমাদের ইউনিটিটাকে দৃঢ় করার জন্য আজকের এই ক্ষুদ্র প্রয়াস। এই পর্যায়ে আমি সংক্ষিপ্ত আকারে আমাদের 2 তারিখ স্মারকলিপি দিব, এই বিষয়ে ছোট্ট করে।